কতকাল ভালোবাসা হয় না নিজেকে, অথচ যেই মানুষটা উধাও হলো একলা রেখে, তার জন্য বুকের ভেতর কান্না জমে। রাত্রি জানে ঘুম জমে না চোখের পাতায় যন্ত্রণাতে। ওই যে মানুষ দুঃখ দিল, ভাসিয়ে দিল অথৈ জলে, যার জন্য হৃদয় জানল বিষাদ ছাড়া চোখের কোনো ভাষা হয় না, কান্না ছাড়া এই জনমে ভালোবাসা যায় না। তার জন্য বুক ভাঙল, গভীর রাতে গহীন কোথাও কুহক ডাকল। এবার খানিক সময় পেলে গুছিয়ে নেব, কান্না এবং হাসিটুকু নিজের থাকবে, নিজের জন্য মেঘ থাকবে, রোদ থাকবে, উদাস দুপুর পদ্মপুকুর নিমগ্নতায় চুপ থাকবে। ইচ্ছে মতো এ আমাকেই ভালোবাসবো। কতকাল ভালোবাসা হয় না নিজেকে, আর কতকাল দুঃখ এবং দহন পুষ্প ভালোবাসতে। এবার আমি ভালোবাসবো এই আমাকে।